নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আরেকটি প্রতিবেদন পাঠ করব আজকে আপনাদের উদ্দেশ্যে। হ্যাঁ, একদম পারমিশন নিয়েই আমি পাঠ করব আর কি। তো শুনতে থাকুন। প্রতিবেদনটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে চ্যানেলটির গ্রোথের জন্য, চ্যানেলটির পাশে থাকার জন্য শেয়ার করতে ভুলবেন না। আর যাদেরকে শেয়ার করবেন তাদেরকে বলবেন কাইন্ডলি যে সাবস্ক্রাইব যেন করে দেয়। আপনারা যদি এখনও অবধি কেউ আপনাদের মধ্যে যারা শুনছেন এই মুহূর্তে ভিডিওটিকে, কেউ যদি সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি যাচ্ছি আজকের প্রতিবেদনে, পাঠ করছি আমি প্রতিবেদনটি। এটি আমি পেয়েছি ফেসবুকের একটি পেজ, পেজটির নাম আমার জানা নেই, যদি আমি জানতে পারি তাহলে পরে অবশ্যই আমি ভিডিওটির ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো, ক্রেডিট দিয়ে দেবো পেজটির। ফেসবুক থেকে আমি পেয়েছি, ফেসবুককে প্রাইমারিলি তার জন্য আমি thanks জানাচ্ছি। আজকের প্রতিবেদনটি যার ওপরে, তিনি বিখ্যাত একজন পণ্ডিত, নাম অনেকেই শুনেছেন, মদনমোহন তর্কালঙ্কার। নাম তো শুনেছেন, কিন্তু ইনার জীবনী, ইনার অজানা দিক, ইতিহাস, হ্যাঁ, এগুলো সবটা সবার কাছে জানা নয়। আজকে সেটা জানাতে আপনাদের সঙ্গে এই ইনফরমেশনগুলো, এই তথ্যগুলো শেয়ার করে নিতেই আমি এই ভিডিওটি উপস্থাপনা করছি। জন্ম ও পারিবারিক পরিচয়। তিনি আঠেরোশো সতেরো সালের নদিয়া জেলায় নাকাশিপাড়ার বিল্লগ্রামে এক হিন্দু ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তার পিতার নাম ছিল রামধন চট্টোপাধ্যায়। শিক্ষা জীবন, তিনি সংস্কৃত কলেজের শিক্ষা গ্রহণ করেছিলেন। সেখানেই তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সহপাঠীও ছিলেন। তিনি পরবর্তীকালে কলকাতা প্রেসিডেন্সি কলেজের শিক্ষা গ্রহণ করেছিলেন। কর্মজীবন, এরপর তিনি ফোর্ট উইলিয়াম কলেজের সাহিত্য বিভাগের অধ্যাপক ছিলেন। পরবর্তীকালে আঠেরোশো পঞ্চাশ খ্রিস্টাব্দের নভেম্বরে তিনি মুর্শিদাবাদ জেলার বিচারক নিযুক্ত হন। তিনি আঠেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দের ডিসেম্বরে মুর্শিদাবাদের এবং আঠেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দের কান্দির ডেপুটি ম্যাজিস্ট্রেট নিযুক্ত হয়েছিলেন। সমাজ সংস্কারক হিসেবেও তার একটা বিরাট পরিচয় রয়েছে। আসি এবার সে প্রসঙ্গে। তিনি ছিলেন হিন্দু বিধবা বিবাহ প্রথার অন্যতম উদ্যোক্তা, মানে যেই কাজের জন্য আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে চিনি, তিনিও। এই সম্পর্কে বহরমপুর কলেজের অবসরপ্রাপ্ত শিক্ষক মৃণাল কান্তি চক্রবর্তী, যারা এই মুহূর্তে বহরমপুরে থেকে শুনছেন, আমি নিজেও বহরমপুরের মানুষ, বহরমপুরের একজন ইউটিউবার, বহরমপুরই আমার কর্মজীবন, বহরমপুর থেকে আমি ভিডিওটি বানাচ্ছি, আমি বহরমপুরের ছেলে, তাই বলতে খুব গর্ব হচ্ছে। এই মুহূর্তে যারা বহরমপুর থেকে শুনছেন তারা সবাই, প্রায় সবাই এক নামে এমকেসি স্যারকে চেনেন, মৃণালকান্তি চক্রবর্তী, তো লালদিঘির ধারে যার বাড়ি, তো সেই মৃণালকান্তি চক্রবর্তী বলেন, আঠারোশো সাতান্ন সালে প্রথম বিধবা বিবাহ হয়। ওই বিয়ের পাত্র শ্রীশচন্দ্র বিদ্যারত্ন এবং পাত্রী ছিলেন কালীমতী দেবী। তাদের দুজনের সন্ধান ও যোগাযোগ করিয়ে দেওয়ার ব্যাপারে মদনমোহন তর্কালঙ্কার ছিলেন অন্যতম। স্ত্রী শিক্ষার প্রসারে তার অবদান অনস্বীকার্য। আঠেরোশো উনপঞ্চাশে বেথুন কর্তৃক হিন্দু মহিলা স্কুল প্রতিষ্ঠিত হয়ে নিজের দুই মেয়েকে কিন্তু তিনি সেখানেই ভর্তি করান। নিজে বিনা বেতনে এই স্কুলে বালিকাদের শিক্ষা দিতেন। সর্বসুখকরী পত্রিকায় স্ত্রী শিক্ষার পক্ষে একটি যুগান্তকারী প্রবন্ধ লেখেন আঠেরোশো পঞ্চাশ সালে। এখানে এই যে বিদ্যারত্ন মহাশয়, মানে শ্রীশচন্দ্র বিদ্যারত্ন মহাশয়ের প্রসঙ্গ উল্লেখ করলাম, এখানে একটা অ্যাডিশনাল ইনফরমেশন দিয়ে রাখি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারলে আমার বিশেষ করে ভালো লাগবে। মানে আপনাদের এতে কোনো মানে কোনো রকম কি বলবো লাভ হবে না, কিন্তু লাভ আমারও নেই, কিন্তু আমার আমার ভালো লাগবে ব্যক্তিগতভাবে। সেটা হচ্ছে আমার ঠাকুমা, ঠিক আছে, আমার ঠাকুমার খুব সম্ভবত বাবা কিংবা দাদু, আমি অ্যাকিউরেট জানি না, খুব সম্ভবত আমার ঠাকুমার দাদুই হবেন। আমি অন্য কোনো ভিডিওতে একদম অ্যাকিউরেটলি জেনে বলবো, আমার জানা ছিল, এই মুহূর্তে মনে আসছে না, বাবাও হতে পারেন। তিনি বিদ্যারত্ন উপাধি পেয়েছিলেন। হুম, তো আমার মানে আমার পরিবারেও এরকম একজন গুণী মানুষ ছিলেন, আমার অ্যানসেস্টার তিনি। তো এটা বলতে আমার ভালো লাগলো। আসি আজকের প্রতিবেদনের মূল প্রসঙ্গে আবার। তার প্রণীত কিছু গ্রন্থাবলী, এই সম্পর্কে একটু আলোচনা করা যাক। মদনমোহন তর্কালঙ্কার বাংলা ভাষায় শিক্ষা বিস্তারের জন্যে যথেষ্ট শ্রম ব্যয় করেন। তার রচিত শিশু শিক্ষা গ্রন্থটি ঈশ্বরচন্দ্র কর্তৃক রচিত বর্ণ পরিচয় গ্রন্থটিরও পূর্বে প্রকাশিত। তিনি শিশু শিক্ষা পুস্তকটির প্রথম ভাগ আঠেরোশো উনপঞ্চাশ সালে এবং দ্বিতীয় ভাগ আঠেরোশো পঞ্চাশ সালে প্রকাশ করেন। পরবর্তীতে পুস্তকটির তৃতীয় ভাগ এবং বোধোদয় শিরোনামে চতুর্থ ভাগ প্রকাশিত হয়। বাসবদত্তা এবং রসতরঙ্গিনী নামে তার দুটি গ্রন্থ ছাত্রাবস্থায় রচিত হয়। তার রচিত আমার পণ কবিতাটি বাংলাদেশের দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীদের বাংলা পাঠ্য বইয়ের অন্যতম একটি পদ্য এবং শিশু মানুষ গঠনের জন্য চমৎকার দিক নির্দেশনা হিসেবে সুপরিচিত। তার বিখ্যাত কিছু পংক্তির মধ্যে রয়েছে, পাখি সব করে রব রাতি পোহাইল, সকালে উঠিয়া আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়ার স্বরে সে, এই সমস্ত লাইন।
এগুলো যতই বলা হবে ততই কম বলা হবে। এগুলো এগুলো পড়েই আমরা বড় হয়েছি, এগুলো শুনেই আমরা বড় হয়েছি। তিনি চোদ্দোটি সংস্কৃত বই সম্পাদনা করেছিলেন। তার উল্লেখযোগ্য গ্রন্থগুলির মধ্যে রয়েছে রসতরঙ্গিনী আঠারোশো চৌত্রিশ, বাসবদত্তা আঠারোশো ছত্রিশ, শিশু শিক্ষা তিন খণ্ড আঠারোশো উনপঞ্চাশ ও আঠারোশো তিপ্পান্ন, মৃত্যু সম্পাদনা। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দের নয়ই মার্চ কাঁদিতে, মুর্শিদাবাদের কাঁদিতে তিনি কলেরা রোগে মৃত্যুবরণ করেন। তো এই ছিল আজকে মদনমোহন তর্কালঙ্কার সম্পর্কে বেশ কিছু তথ্য। তার জন্ম থেকে তার মৃত্যু পর্যন্ত, তার কর্মজীবন, তার লেখা, তার ভাষা চর্চা, তার পাণ্ডিত্য, তার উপরে ছোট্ট একটা ইনফরমেটিভ ভিডিও। শুরুতেই বলেছি, আবার একবার রিকোয়েস্ট, যদি ভিডিওটিকে কাজের বলে মনে হয়, উপকারী বলে মনে হয়, ভালো লেগে থাকে ভিডিওটিকে, তাহলে অবশ্যই লাইক তো করেনি, প্লিজ কমেন্ট করবেন। কারণ কমেন্টটা একটা ভিডিওর ডেভেলপমেন্টের জন্য, একটা চ্যানেলের গ্রোথের জন্য খুব ইম্পর্টেন্ট। আপনার কমেন্টটা না করলে আমি নিজেও বুঝতে পারবো না যে আপনারা কীরকম ভিডিও চাইছেন, আপনাদের ভিডিও ভালো লাগছে কি না, আমার ত্রুটিগুলোও ধরা পড়বে না তাতে। তো প্লিজ কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে পাশে থাকার জন্য এরকম আরও অনেক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।